আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব না বলেন।
এটা তো রাজাকার, বোঝাই যাইতেছে রাজাকার।
আপনি যদি সুয়ানা
আমরা একটা বড় প্রশ্ন আগে আগে বলি, আপনি যেহেতু বয়স অনেক, আমার মনে হয় দুইটা নির্বাচনে হানা ভোটে ভোট দিয়েছেন, তিনটাতে দিয়েছেন।
শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে এই রক্তকে আপনি অপমানিত করতে চান, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
জিয়াউর রহমানও দিয়েছেন, এরশাদ দিয়েছেন, খালেদা জিয়া তো দিয়েছেন। হ্যাঁ দিয়েছেন না না দিয়েছিলেন? আমার মনে হয় হ্যাঁ দিয়েছিলেন, যদিও গোপন ভোট।
না
একটু কথা বলি আমরা।
ছিয়ানব্বই কে মব বলেন, তাহলে ছিয়ানব্বই কে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
তো এটা কি প্রেতাত্মা মানে? আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই, আমরা আমরা এগুলো আমরা এই কথাগুলো এভাবে না বলি।
ছিয়ানব্বই কে আপনি যদি বলেন মব, আপনি
কই ভাই প্লিজ, আজিজ ভাই প্লিজ।
মব মানে কি? পরে মব বাসায় দিছে না, ইলেকট্রিক সরকার চুপ ছিল না, মব দিয়ে ভাঙচুর করছে না, মব দিয়ে সব বিচারপতিকে দৃশ্যতা কেন হবে?
শোনেন, ছত্রিশ ছত্রিশে জুলাইকে আপনি মব বলার সাহস করেন, এতে এটা আপনার ধৃষ্টতা, আপনার ধৃষ্টতা।
দিতে হবে।
জিয়াউর রহমান এবং এরশাদ যখন আগে গণভোট করে পরবর্তীতে সংবিধান সংস্কার করলো। ধন্যবাদ এম এ আজিজ। শুরু করব আপনাকে দিয়েই তাহলে, যেহেতু একজন আপনি। একেবারে কোনো প্রশ্ন না, একেবারে গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন, বিএনপি সহ তাদের যে সমমনা দলগুলো আছে তাদের যে অবস্থান, অন্যদিকে জামাত সহ তাদের সম্ভাবনা এবং এনসিপি তারা বলছে যে গণভোটটা নির্বাচনের আগে, মানে জাতীয় নির্বাচনের আগেই হতে হবে, তাহলেই এটি আইন সিদ্ধ হবে এবং জুলাই সনদ বৈধভাবে তার বেসিসে নির্বাচন করা যাবে। এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
জামাতের পক্ষ থেকে বলা হয়েছে নভেম্বরের ভিতরে গণ গণভোট হতে হবে, আর এনসিপি বলেছে গণভোট একবারও আগেও হতে পারে, একসাথেও হতে পারে নির্বাচন ইলেকশনে।
নির্বাচনের আগেই, আগে হতে পারে, হতে পারে,
এই তো এনসিপি কিন্তু অনেকটা আমি বলবো যে জামাতের ওই ফোল্ড থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, এখন জামাত নির্বাচনের নভেম্বরে গণভোট চায়। এদিকে মাঝখানে আবার আলোচনার জন্যে যখন সরকারের পক্ষ থেকে বুঝতে পারছে যে মানে আজকে ওপেনলি বলল যে রাজনৈতিক দলগুলোই সমাধান সাত দিনের ভিতরে সমাধান করে করতে হবে, না হলে সরকার ঘোষণা দিবে।
করতে হবে।
তখন কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপির প্রতি আহ্বান জানানো হয়েছিল আলোচনার জন্য। এটার কোনো অগ্রগতি দেখি নাই, কারণ আলোচনা করবে কি করে? আলোচনার ডাক দিয়ে আবার মাঠে নেমে গেছে। হ্যাঁ, পাঁচ দফা দিয়ে আবার সমাবেশ, তারপরে স্মারকলিপি দিবে, না হলে মিছিল করবে, ইত্যাদি ইত্যাদি প্রোগ্রামে কিন্তু আছে, আবার আলোচনাও করতে চায়। অর্থাৎ জামাত সর্বত্র থাকতে চায়। হ্যাঁ, যেমন এনসিপি
না, আমি বলছি যে রাজনৈতিক দলগুলোর বিষয় একটা বিষয়। এখন ঐক্যমত্য কমিশন এতদিন রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে তাদের নেতৃত্বে, তাদের সভাপতিত্বে এতগুলো দলকে বসলো, যেখানে সমঝোতা আসলো না। যে কোনো একটা জায়গাতে তো আপনার কেউ একজন ডাকতে হয়, প্রিজাইড করতে হয়। তো এখন আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এরকম কালচার আছে, তারা একে অপরকে ডেকে একটা নিউট্রাল জায়গায় বসবে বা কেউ কারো অফিসে বসবে, বসে সমাধান সম্ভব?
এরকম নজির তো দেখা যায়নি।
রাজনৈতিক রাজনৈতিক দলের সাথে দল আলোচনা হয়েছে, ডায়ালগ হয়েছে, কিন্তু কোনো আলোচনাই ফলপ্রসূ হয়নি, ফেল করছে। যেমন মান্নান ভূঁইয়া, তারপরে হ্যাঁ।
কার নেতৃত্বে আলোচনা হবে?
তো এখন যেটা হয়েছে, আপনার অভ্যুত্থানের দলগুলোকে নিয়ে টোটাল বাহান্নটা নিবন্ধিত দল, আপনি তার ভিতরে তিরিশটা দল নিয়ে আলোচনা করলেন, তার ভিতরে পঁচিশটা দল জুলাই সনদে স্বাক্ষর করলো। অর্থাৎ এখানে যদি দল হিসেবে ধরেন তাহলেও কিন্তু স্বাক্ষর করেছে পঁচিশ দল, বাহান্নটি দল আছে, তাদেরকে ডাকলেন না।
হুম,
এখন যে ঐক্যমত্য কমিশন যে আলোচনা করেছে তাদের সময় বর্ধিত করা হয়েছিল, সময় তাদের শেষ, তাদের কিন্তু ডাকার আর সুযোগ নেই, ঐক্যমত্য কমিশন আর ডাকতে পারবে না। এখন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র ডাকতে পারে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে।
সেই জায়গাটা তো সরকার নাই।
তো
সরকার বলছে যে আপনাদেরকে আলোচনা করে ঠিক করতে হবে। এই আলোচনার ডাকটা দেবে কে, যেখানে এতদিন ঐক্যমত্য কমিশন পারলো না?
এইটা না, এইটা এটা গণ অভ্যুত্থানের সরকার গণ অভ্যুত্থানের সময় ডাক দিছে কে? যারা ডাক দিছে হিসেবে করুক। গণ অভ্যুত্থানের শক্তি আলোচনা দুই জায়গায় সমস্যা। ঐক্যমত্য কমিশন পঁচিশ তিরিশটা দল ডাকছে, সব ইস্যুতে একমত হবে কি করে? তাহলে তো দল আলাদা, নীতি আদর্শ আলাদা, দল এক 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 একটা দল হবে তাহলে? এটা তো অবাস্তব, অবৈজ্ঞানিক চিন্তা যে সব দল এক হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে বলেছে দলগুলো যতটুক জায়গায় ঐক্যমত্য হয় ততটুক নিয়েই আমরা নির্বাচনে যাব। তো নির্বাচনে যারা যারা যে যে জায়গায় একমত হবে না আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো, জনগণ দেখবে, সে জায়গাতে তো উনি শিফট করেছেন। এখন সব দলকে একমত করতে চায়, একমত তো হবে না, এটা অবৈজ্ঞানিক। এদিকে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে বলা হচ্ছে, আইনি ভিত্তি কি করে দিবে? আইনি ভিত্তি তো সংসদ ছাড়া দিতে পারবে না সংসদ, তাহলে সংসদ নির্বাচনের খবর নাই। এখানে হলো জুলাই সনদটা যেটা হবে এটাও এক ধরনের ঐক্যমত, যে স্বাক্ষর করেছে, স্বাক্ষরে বিএনপি অভিযোগ করতেছে তাদের যে নোট অফ ডিসেন্ট সেটা ফাইনালি জন ইয়ার জুলাই সনদে নাই, খসড়া যেটা দেওয়া হয়েছে প্রত্যেকে বুকলেট করে দেওয়া হয়েছে সেখানে আছে, এখন নাই। তো এখন বিএনপি বলছে যে ওগুলো থাকতে হবে, এটা যৌক্তিক। আপনি আলোচনা করলেন সেগুলো থাকবে না কেন? থাকবে না কেন? আর বিএনপি বরাবর থেকে একটা জিনিস কিন্তু ফলো করেছে যে যেহেতু এই সরকার আপনার এই প্রেসিডেন্টের কাছে ওথ নিয়েছে, এক সংসদ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী তাদের পরামর্শ নিয়েছে, রেফারেন্স নিয়েছে, সুতরাং এটা সাংবিধানিক সরকার। সংবিধানের যেটা হয়ে গেছে এই সরকার উচিত ছিল প্রথমেই সংবিধানে লেখা আছে তিন মাসের ভিতরে নির্বাচন, তিন মাসের ভিতরে নির্বাচন দেওয়ার উচিত ছিল, কিন্তু এটা মাথায় কাজ করে নাই। এবং আপনি জানেন পাশ দিয়ে হেঁটে যায় উপদেষ্টা, হেঁটে যায় জনগণ পাঁচ বছর, চার বছর এরকম।
অন্তর্বর্তীকালীন তিন মাসের মধ্যে নির্বাচন দেবার কথা, মানে
একটি পার্লামেন্ট যদি শেষ হয়ে যায় তার তিন মাসের ভিতরে নির্বাচন, যদি ওই তিন মাসের মাসে সম্ভব না হয় আর তিন বছর, তিন মাস পর সংবিধানে আর তিন মাস
সংবিধানে, মানে আপনি সংবিধানের কথা বলছেন, সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকার নাই,
নাই। কিন্তু সুপ্রিম কোর্টে মতামত নিছে বলা হয়েছে, সেটা নিয়ে অন্য বিতর্ক। সুপ্রিম কোর্টে যে মতামত নিছে, এখন তো তার তো কোনো ডকুমেন্ট পাওয়া যায় না। তখন তো সেনা নিবাসে বলা হয়েছে না,
মানে তারও ডকুমেন্ট পাওয়া যায় না।
প্রধান উপদেশ
না, একটা বিষয়, এটা কি শিওর আপনি যে সুপ্রিম কোর্টের যে মতামত নিয়ে তার ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না?
প্রেসিডেন্ট বলেছে সরকারের শূন্যতা তৈরি হোক, এই জন্য আমরা আলোচনা করি না। কিন্তু আমি বলেছি যে দেখেন, সেনানিবাসে ছশো বাষট্টি জন আশ্রয় নিয়েছে, এটা সেনা প্রধান বলেছিল।
হুম,
আমি বহুবার টকশোতে বলেছি যে এই সরকার কেন সেনা প্রধানকে জিজ্ঞেস করে না, ওই ছশো বাষট্টি জন কে? পরে দেখা গেল যে প্রধান সেনাপতি, প্রধান বিচারপতি এবং আরেকজন বিচারক, তারা তো সেনানিবাসে আশ্রয় নিয়ে আসছিল।
বিচারপতি। তাহলে যদি আপনার কথা ঠিক হয়ে থাকে তাহলে ওনারা রেফারেন্সটা ওনারা দেন নাই।
এটা নিয়ে তো কনফিউশন, কোনো ডকুমেন্ট তো নাই, এটা তো কনফিউশন আছে তো।
আমরা আমরা একটু আমরা একটু ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির আপনার কাছে আসবো। যেই সমাধান মানে প্রায় নয় মাসে হলো না, যেখানে প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি ঐক্যমত্য কমিশন কাজ করলো, সাত দিনের রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে। আসলে এই ডাকটা মানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে?
ধন্যবাদ আপনাকে। বিড়ালের গলায় ঘন্টা আমরা পাঁচ তারিখে বেঁধে দিচ্ছি।
ওকে,
এখন ঘন্টা তো বাজতেছে, কানে পৌঁছানোটা খালি বাকি। সেটা কি আমি বলছি এই সাত দিনের মধ্যে আপনি, আমি সেখানে যাচ্ছি, সেটা সেটাই সেটাই যাচ্ছে।
না আমি যে প্রশ্নটা করেছি যে একেবারেই সাত দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোর আলোচনায় ডাক দেবে টাকে কে, কার সভাপতিত্বে বসবে তারা?
কথাটা বলি আপনাদেরকে। প্রথম কথা হলো এই পাঁচ তারিখ বা ছত্রিশে জুলাই যেটা বলেন, এটার মূল স্পিরিটটা কি ছিল? শাসনতন্ত্রের পরিবর্তন, শাসকের পরিবর্তন নয়। ভাই যে কথা বললেন ওই ভাইয়ের কথাগুলো উত্তর দিয়ে তারপর আপনার, আচ্ছা আপনার কথারই প্রথম উত্তর দিই। বাংলাদেশ জামাতে ইসলাম গতকালকে বিএনপিকে ডাক দিয়েছে, চলেন আমরা আলোচনায় বসি।
বাহ, রেফারি কি হবে ওখানে আলোচনায়?
সো বলতেছি সব জিনিসে রেফারি লাগে না। জাতির যখন এই রেফারি দিয়ে গণ অভ্যুত্থান হয়নি, এই বিপ্লব ছয় তারিখের বিপ্লবে কোনো রেফারি ছিল না, আমরা বাংলাদেশের জনগণই রেফারি ছিলাম। এখানে আরেকটা জিনিস দেখেন, ইউনূস সাহেব বলছে সাত দিনের মধ্যে যদি আপনারা সমাধানে পৌঁছাতে না পারেন তাহলে আমি ডিসিশন দিতে বাধ্য হব। That means it is a warning for them যে ট্রাইবেকার চলতেছে, তুমি এখন ট্রাইবেকারের সময় দিলাম, সাতটা গোল দিবা, যদি ট্রাইবেকার তুমি নিষ্পত্তি করতে পারো পারবা, না পারলে কিন্তু আমি ডিসিশনটা দিব। কেন আমি ডিসিশনটা দিব? আমি যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটা হচ্ছে কনস্টিটিউশনের বাইরের সরকার।
সংবিধানের সরকার না। আর ভাই যেটা বললেন one zero six, article one zero সিক্সে আছে, শুনানি করে তারপর একটা অর্ডার দিতে পারেন। তবে উনি একটা কথা ভালো বলছেন, ওয়ান জিরো সিক্সের order, there is no such an order. কেন অর্ডার নাই? ছয়জন বিচারপতি আপিলেট ডিভিশনের পালাতক ছিলেন, আমরা জানি দুইজন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন, বাকি চারজন কোথায় ছিল আমরা জানি না। এই ফিফটিন অ্যামেন্ডমেন্ট কেসে আমি এই অর্ডারটাকে ওই জাজমেন্ট অন্তর্ভুক্ত করার জন্য সার্টিফাইড কপির দরখাস্ত দিয়েছিলাম, আমি নিজেই দিয়েছিলাম, এবং সে সার্টিফাইড কপি পাওয়া যায়নি।
আপনি নিজে দিয়েছিলেন,
তাতে বোঝা যাচ্ছে যে ওয়ান জিরো সিক্সে কোনো অর্ডার আসলে একটা নীল কাগজ দেখা যায়, কিন্তু that is not how it's suppose to be. এখানে আরও একটা জিনিস আছে, ওয়ান জিরো সিক্সে সংবিধানের মধ্যে থেকে সুপ্রিম কোর্টকে বিচার করতে হবে, যে আদেশই দেখ সেটা সংবিধানের মধ্যে থেকে দিতে হবে, সংবিধানের বাইরে যেয়ে দিতে পারবে না। উনি কালকে অ্যাপিলেট ডিভিশন বলতে পারবে না ডক্টর ইউনূস সাহেব রাজা এদেশের, কারণ এটা তো সংবিধানে নাই নাই।
রাজা শব্দটা নাই
ঠিক সেরকম অন্তর্বর্তীকালীন শব্দটা এই কনস্টিটিউশনে নাই। ওই ওয়ান জিরো সিক্সে বলা আছে, যেটা লিখিত আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। তাহলে ওই কথাটাও
না, ওয়ান জিরো সিক্স এর ওয়ান জিরো সিক্স এর মানে ওই ওই জোরে রেফারেন্সটা দিয়েছে উচ্চ।
যে রেফারেন্স দিছে সেই রেফারেন্সের মধ্যে কথাটা ছিল তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার তো কনস্টিটিউশনে নাই, তাহলে সুপ্রিম কোর্ট কনস্টিটিউশনের বাইরে দিয়ে যে যদি কোনো অর্ডার দেয় that is null and void. So that's why দেখেন এবারে সনদ যখন দিয়েছে জুলাই সনদে ওয়ান জিরো সিক্সের কথা বলেনি, জুলাই ঘোষণাপত্রে বলছিল এ সরকার ওয়ান জিরো সিক্সের সরকার, কিন্তু সনদে এসে তারা উপলব্ধি করছে এ সরকার হচ্ছে জনগণের সরকার, জনগণের ম্যান্ডেটের সরকার। কিভাবে জনগণের ম্যান্ডেটের সরকার? এ সরকার হচ্ছে জনগণের সার্বভৌমত্ব ক্ষমতার বলে। পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না। এখানে কি দুইটা জিনিস মনে করিয়ে দিই, শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন, কিন্তু সংসদ ভেঙে দিতে গেলে শেখ হাসিনাকে আর একটা দরখাস্ত করতে হতো রাষ্ট্রপতির কাছে, কারণ রাষ্ট্রপতি নিজে নিজে সংসদ ভেঙে দিতে পারবে না এখনকার সংবিধান অনুযায়ী। তাহলে কি করতে হবে? প্রধানমন্ত্রী তাকে অনুরোধ করবেন মানে সংসদ ভেঙে দেওয়ার। সেরকম কোনো অনুরোধপত্র শেখ হাসিনা করে যাননি। সো এদেশ থেকে সমস্ত সংসদ সদস্য এবং সবাই বলে তাকে মানে এক্স প্রাইম মিনিস্টার, আমি ভাই তাকে মুখ্যমন্ত্রী বলি, যে ভদ্রমহিলা বলতে পারে যে আমি যা দিয়েছি তা ইন্ডিয়া মনে রাখবে, এবং যে দেশের ফরেন মিনিস্টার বলতে পারে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, তার মানে আমার সার্বভৌমত্বটা ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে। আর ইন্ডিয়ার একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল শেখ হাসিনা। সো এই শেখ হাসিনা মুখ্যমন্ত্রী এবং তার যে মন্ত্রিসভার পরিষদ এবং সংসদরা সবাই যখন পালিয়ে গেল তখন এই সংবিধান অকার্যকর হয়ে গেছে। কেন সংবিধানে পালায় গেলে কি হবে, সে কোনো কিছু দেওয়া নাই। তাহলে যখন দেওয়া নাই তখন কি হয়, তখন জনগণ তার সার্বভৌমত্ব ক্ষমতার বলে একটি সরকার নির্বাচন করে, এবং সেই সরকারটাই হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। সেই ডক্টর ইউনূসের যে সরকার অন্তর্বর্তী, তাকে আপনি কোথাও খুঁজে পাবেন না। আরও একটা জিনিস বলি, এই সংবিধানের টু থার্ড অকার্যকর। কিভাবে অকার্যকর? চিফ এক্সিকিউটিভ বলা আছে প্রাইম মিনিস্টার হবে, এখন চিফ এক্সিকিউটিভকে অন্তর্বর্তী সরকার। আর দেখেন দুইটা জিনিস, তত্ত্বাবধায়ক আর অন্তর্বর্তী সরকারের মধ্যে একটা পার্থক্য আছে।
সরকার প্রধান
তত্ত্বাবধায়ক জিনিসটা হচ্ছে আপনি কোনো কিছু তত্ত্বাবধান করার জন্য একটা নির্দিষ্ট কাজের জন্য আসবেন, আর অন্তর্বর্তী সরকার মানে হচ্ছে একটা সরকার চলে যায় আর একটা সরকার আসার মাঝখানে সে এক যা যা একটা সরকার পারফর্ম করতে পারে সে সমস্ত কাজ সে পারফর্ম করবে। তত্ত্বাবধায়কের কাজ কি? ইলেকশন কমিশনকে সহায়তা করা, একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেওয়া।
নির্বাচন করার জন্য আর কি
আর তাহলে সেজন্য তাকে বলা হয়েছে caretaker government. He take care of election, nothing else. Day to day কাজ করে দেবেন, পলিসি ম্যাটার থেকে শুরু করে কিছুতে হাত দিতে পারবেন না। আর অন্তর্বর্তী সরকার কি বাজেট পেশ থেকে শুরু করে সবাইকে ট্রান্সফার করা শুরু করে, এই জন্যই বলা হয়েছে তিনটা ম্যান্ডেট ছিল জুলাইয়ের, এক সংস্কার, বিচার এবং ইলেকশন। ভাই যে কথাটা বললেন একটু আগে, বিএনপি কিন্তু সাত তারিখে তিন মাসের মধ্যে ইলেকশন চেয়েছিল। সাত তারিখে তো কোনো সরকার ছিল না। তখন কেন আপনি মনে রাখেন, পাঁচ তারিখ বিকাল দুইটার সময় সেনাপ্রধান যখন বক্তব্য দেয়, তখন সেনাপ্রধান বলেছিলেন আমি আপনাদের সবার দায়িত্ব নিচ্ছি। খেয়াল করেন, মাঠটা দেখেন, বাংলাদেশের সেনাপ্রধান সেই সময় বলেছিলেন আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি, এবং এই জাতিকে সে সেই সেভ করলেন। কেন আপনি দেন দুটার পরে কিন্তু আর কোনো হত্যাযজ্ঞ হলো না, বিচ্ছিন্ন কিছু পুলিশ স্টেশন বাদ দিয়ে।
হলো না,
উনি এই যে তার জীবনের ঝুঁকি নিয়ে সারা জাতিকে আশ্বস্ত করলেন যে আপনারা সময় দেন, আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি এবং এগুলো সব কি করা হবে, ঠিক করা হবে। দেখেন উনি কিন্তু সমস্ত বিরোধী দলকে ডাকতে দিলেন। আপনি বললেন রেফারির কথা, উনি কিন্তু রেফারির ভূমিকা পালন করলেন না। উনি বললেন সমস্ত বিরোধী দল আসো, এবার যাও তোমরা সবাই কোথায় যাবা? বঙ্গভবনে। কেন? নমিনাল হেড হচ্ছে কে? রাষ্ট্রপতি। তখনও যদিও রাষ্ট্রপতি পতিত সরকারের প্রেতাত্মা, তার তো কোনো ক্ষমতা নেই, এই কনস্টিটিউশন অনুযায়ী তার কোনো ক্ষমতা নাই। বিরোধী দলগুলো তখন কি করলেন, সমস্ত দলের রিপ্রেজেন্টেটিভরা সেদিন সেখানে উপস্থিত ছিলেন। বাংলাদেশের এমন কোনো দল নেই যারা ওখানে উপস্থিত ছিলেন না। থেকে কি করা হলেন, তারা বললেন যে আমাদের চিন্তা ভাবনা করে আমরা একজনের নাম প্রস্তাব করব।
এবং এই প্রস্তাবের ক্ষেত্রে ছাত্র যারা আজ এই পনেরো বছরের এই মনস্টারকে সরানো যাচ্ছিল না, যারা জীবনের রক্ত দিয়ে যারা সরালেন, তারা প্রস্তাব করলেন ডক্টর ইউনূসের নাম। এবং সেই কারণে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত আমাদের দেশে কোনো সরকার ছিল না,
না বেশ স্যার, আপনি যে বললেন একেবারে যে বললেন, আমি যদি আপনার কথাটা ধরি, যদি সংবিধান তার মানে এখন নাই, আচ্ছা সংবিধান না থাকলে আপনি আমাকে একটু বলবেন যে তফসিল ঘোষণা করা হবে অল্প কিছুদিনের মধ্যে, সেটি আসলে কিভাবে?
সংবিধান নাই ভাই। জি হ্যাঁ জি, এইখানে হচ্ছে জুলাই সনদ। এই জুলাই সনদ আপনার মুক্তির সনদ, এই জুলাই সনদ আপনার ইলেকশনের ম্যান্ডেট সনদ, এই জুলাই সনদ হচ্ছে ভারতের আধিপত্য।
তো সংস্থা এখনো পাশ হয়নি
এই এইখানে কথাটা, জুলাই সনদ পাশ হয়নি, সনদটা কি, সনদের মানেটাকে আগে একটু বুঝতে হবে।
চুক্তি।
চুক্তি কিসের সাথে চুক্তি? রাষ্ট্রের সাথে জনগণের চুক্তি, এটাকে বলে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি। রুশো আবার বুঝায় দিচ্ছে আপনি,
আপনার আপনার কাছে আসবো, অনেকক্ষণ হয়ে গেছে। একটু আজিজ ভাই একেবারে যদি বলি, মানে আপনাকে একই প্রশ্ন যদি বলি, এখন যে একেবারেই সংকটটা দাঁড়িয়ে গেছে, একটা পক্ষ বলছে যে আসলে মানে বাংলাদেশে বর্তমান যে সরকার আছে এই সরকার সংবিধানে নাই, তো এই সরকার সংবিধানে নাই, সেই সরকার রাষ্ট্র পরিচালনা করছে এবং তারা নির্বাচন দিচ্ছে, এটা এটা মানে আইনগত ভিত্তি নিয়ে একে
না, বিশেষ শোনেন, ব্যারিস্টার উনি উনি সার্টিফিকেটধারী এক্সপার্ট লতে, আর একজন সাংবাদিক বলা হয় জ্যাক অফ অল ট্রেড।
ওকে
আমার বক্তব্য হচ্ছে যারা এই প্রেসিডেন্টের কাছে ওথ নিল সংবিধান সমুন্নত রাখার জন্য, ওখানে আমি উপস্থিত ছিলাম, এই সংবিধানে হাত দেওয়ার তাদের এখতিয়ারই নাই, এখতিয়ারই নাই। দুই হচ্ছে যখন গেলেন উনি হয়তো ছিলেন না, তারা ওয়েট করেছেন, একশো ছয় অনুচ্ছেদের মতামত নিয়ে আসছে, সেটা বানানো না কি সেটা আমার বিতর্কের যাবে না।
যদি বানানো হয়ে থাকে আপনি যেটা বলছেন এবং ব্যারিস্টার শাহরিয়ার যেটা বলছে যে ওইটা যে একটা যে কোনো মামলা যে কোনো কিছু করবো একটা নির্দিষ্ট নিয়ম থাকে, এই ফর্মালিটি মেনটেন করে নিতে হয়। যদি ফর্মালিটি মেনটেন না হয়ে থাকে তাহলে এই পুরো সরকারের প্রক্রিয়া কি আগামী দিনে প্রশ্নবিদ্ধ হবে না?
অফকোর্স চ্যালেঞ্জ হবে, অফকোর্স। আপনাকে উদাহরণ দিই, শোনেন, পঁচিশে মার্চ
তাহলে সেখান থেকে বের হওয়ার অপশনটা কোথায়?
জুলাই সনদ,
পঁচিশে মার্চ জুলাই সনদ ভুয়া, আমার কাছে শোনেন, আমার কাছে শোনেন, পঁচিশে মার্চ বাংলাদেশে ক্র্যাকডাউন করে পাকিস্তানি আর্মি, হ্যাঁ, ছাব্বিশে মার্চ আপনার জিয়াউর রহমান কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেয়।
কেন ভুয়া
এরপরে দশই এপ্রিল পর্যন্ত এই দেশে কোনো সরকার ছিল না, অস্থায়ী সরকার হয় আপনার আম্রকাননে মুজিবনগরে, সেখান থেকে সনদ তৈরি করা হয় এবং সনদ তৈরি করে দেশ স্বাধীন হয়।
মুজিবনগর সনদ,
স্বাধীন হওয়ার পরে সংসদ তখন গণপরিষদ হয়, এই গণপরিষদে জুলাই সনদ এন্ডোর্স করা হয়, পাশ করানো হয়, এই সরি ওই মুক্তিযুদ্ধের সনদ।
না ইয়ে শোনো, মুক্ত মুক্ত
তা এইটা অর্থাৎ সংবিধান সংসদ ছাড়া জুলাই সনদে যদি আইন করেন, সংসদ ছাড়া কোনো কিছু এন্ডোর্স হবে না। এখন জুলাই যে সনদ আইনি ভিত্তি চায়, কে দিবে? কে দিবে? উনি বলেছেন যে ওটা জনগণের আকাঙ্ক্ষা। কয়জন জনগণ ছিল? বান্নটা নিবন্ধিত দল, তার পঁচিশটা দল তিরিশটা দল আলোচনা করছে, সনদে স্বাক্ষর করছে পঁচিশটা দল। এটা যদি ভাগ করি কয় পার্সেন্ট লোক হলো বাংলাদেশের, কতজন ভোটার হলো বলেন? এক। দুই হলো অভ্যুত্থানের শেষ দাবি, কোটা আন্দোলন ছিল, শেষ দাবি ছিল ফেসিবাদের বিলোপ চাই। যখন পলিটিশিয়ানরা ঢুকে পড়ে তখন এই পলিটিক্যাল ভাষাটা আসে।
ফেসিবাদের বিলোপ চাই।
ফেসিবাদের বিলোপ মানেই হচ্ছে আমরা ফেসিবাদ বিলোপ হলে আমরা গণতন্ত্র চাই,
ফেসিবাদ তো একটা একটা পুরো সিস্টেমের নাম না,
একটা সরকার ব্যবস্থা।
না পুরো সিস্টেমের নাম।
হ্যাঁ
হ্যাঁ, ফেসিবাদ একটা আদর্শ ধরা হয়, পুরো সিস্টেমের নাম।
হ্যাঁ,
যেমন যখন আপনি বলছেন ফেসিবাদের বিলোপ চাই, তো পুরো ব্যবস্থার বিরুদ্ধে বিলোপ আপনি যাচ্ছেন।
পুরো ব্যবস্থা না। ফেসিবাদের শোনেন, ফেসিবাদ হচ্ছে মুসোলিনির, ফেসিবাদের গণতন্ত্রের সব উপাদান থাকতো, কিন্তু শাসন ব্যবস্থা হলো এক ব্যক্তির, তাই ছিল বাংলাদেশে, তাই ছিল।
আমি যদি ভুল না বুঝে থাকি, বাংলাদেশে বাংলাদেশ ছিল তো, তাহলে তাহলে এই ব্যবস্থার বিলোপ দরকার ছিল।
এই ব্যবস্থার বিরুদ্ধে প্রতি শব্দই হচ্ছে গণতন্ত্র, আইনের স্বাস্থ্য, মানবিক বাংলাদেশ, এইটা আমি বুঝি।
সেটা সেইটা আইনের শাসনে আপনি যাবেন, সেই যাওয়ার জন্য বা যদি ফেসিবাদী বা স্বৈরাচারী শাসক তৈরি করবার জন্য অনেক উপাদান যদি এই সংবিধানের ভেতরেই থাকে, সেই সংবিধানকে মানে সংস্কার করা জরুরি না?
না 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 না, আমি শেষ করি। No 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 আমার প্রথম প্রশ্ন হলো এই সংবিধান জীবিত। প্রথম প্রশ্ন হলো সংবিধান জীবিত, কারণ এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে, যদি বলে যে সংবিধান নাই তাহলে সরকার নাই, অবৈধ পুরোটা, তার কিছুই করার ক্ষমতা নেই, খামাখা জোর করে ক্ষমতায় বসে আছে, পরিষ্কার। কারণ সেই প্রেসিডেন্টের কাছে ওত নিয়েছে, একশো ছয় অনুচ্ছেদের ম্যান্ডেট নেওয়ার জন্য, রেফারেন্স নেওয়ার জন্য বসে রয়েছে, ওত নেয় নাই, ওইটা আসছে। এটা ওটা কিভাবে আইছে, প্রেসিডেন্ট কইছে বা চাইছে, আমরা বিশ্বাস করে রেখেছি, কারণ রাষ্ট্রের তো ভ্যাকুয়াম তৈরি করতে পারবো না। এখন আমরা বিশ্বাস করি ওটা করছে, এখন ওটা প্রমাণ করার।
একই ভাই, আপনার এই প্রশ্নটা একটু বেশটা সারিয়ার। সত্যি সত্যি যদি মানে এই সরকার সাংবিধানিকভাবে গঠিত না হয়ে থাকে, তাহলে মানে ধরেন সংবিধানকে স্থগিত না করে, সংবিধানকে একেবারে বাতিল না করে আপনি যদি সংবিধান ছাড়া কোনো মানে সরকার গঠন করেন, সে প্রক্রিয়া কি ঠিক ছিল?
আচ্ছা, প্রথম কথা বলে দিই, এই সরকার একটা বৈধ এবং এই সরকার একটা জনগণের সরকার। আমার সাংবাদিক ভাই বললেন না, উনি জ্যাক
আপনি একদিক আমি বলি একদিকে বলছেন যে এই সংবিধান নাই, অন্যদিকে সরকার বৈধ, কিভাবে? একটু
সেটা বলে দিচ্ছি আপনাকে। জ্ঞান নম থিওরি আছে কালসনের, কালসনের জ্ঞান নম থিওরি, উনি বললেন না উনি সব বিষয় সাংবাদিকরা জানে, সব বিষয় অল্প অল্প জানলে হবে না, একটা বিষয় আমি যেমন ডাক্তারি করতে বললে পারবো না, কারণ আমার ওই বিষয়ে জ্ঞান নেই। তো এই হ্যাঁ ওই আবার ওই হ্যাঁ এই এতটুকু আবার হয়তো বাদ গেছে।
না, সাংবাদিকরা জ্যাক অল ট্রেডস, মানে মানে মাস্টার অফ নান।
শোনেন, প্রথমে আমি একটা একটা করে বলি। সংবিধানের শপথ নিয়েছে, চতুর্থ তফসিলে কিভাবে শপথ নিবে সেগুলো লেখা আছে। অন্তর্বর্তীকালীন সরকারের শপথের কোনো বিধান এই বিধানে নাই। তাহলে আগে আমি শেষ করি, আপনি তো বলছেন তখন আপনাকে কিছু বলিনি।
কিন্তু নিচে
আচ্ছা,
শপথ নিলেন যখন, নিয়ে বললেন কনস্টিটিউশন আমরা রক্ষা করব। কোন কনস্টিটিউশন? একটা অলিখিত সংবিধান। ইংল্যান্ড সতেরো ষোলোশো অষ্টআশি সাল থেকে আজ পর্যন্ত অলিখিত সংবিধানের দ্বারা পরিচালিত হচ্ছে। ইংল্যান্ড আনকডিফাইড বলে দিচ্ছি,
অলিখিত বলতে
হ্যাঁ রিটার্ন কনস্টিটিউশন।
অলিখিত সংবিধানের দ্বারা কি হয়, একটা দেশ পরিচালিত হচ্ছে ষোলোশো অষ্টআশি সালে।
না,
কিভাবে? কনভেনশনের দ্বারা, কাস্টমসের দ্বারা, সনদের দ্বারা। ম্যাগনা কার্টা ছিল তার সনদ, বিল অফ
প্রত্যেকটা ইংল্যান্ডের প্রত্যেকটা প্রতিষ্ঠান সেপারেট সেপারেট রুলস আছে, রেগুলেশন আছে।
কথাটা আপনি এখানে একটু মারাত্মক কথা না বই করেন নাই, কিন্তু প্রতিটা জিনিসকে কাস্টমস, এখানে আবার কি কাস্টমসের মাধ্যমে চলে এসছে।
আমরা একটা বই করি নাই
অনেক জিনিস আছে লিখিত নাই
সেটা যদি আমি না বুঝে থাকি।
বলে।
ইংল্যান্ডের উদাহরণটা হলো একেবারে এরকম, ইংল্যান্ডে যদি যে প্রত্যেকটা দপ্তর প্রত্যেকটা প্রতিষ্ঠানের সেপারেট সেপারেট আইন আছে, হ্যাঁ, প্রশ্ন হলো সেটাকে আপনি সম্মিলিতভাবে সংবিধান আকারে উপস্থাপন করেন নাই।
আচ্ছা
আর আইনের একটা বড় উৎস হলো কাস্টমস।
হ্যাঁ, এখানে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আনকডিফাইড কনস্টিটিউশন যদি বলেন আপনি তাহলে এটা পুরোপুরি ঠিক হবে না। আনকডিফাইড মানে পিস পিস বিভিন্ন জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলে যে Britain is an uncodified constitution, এই এই কথাটা আসলে আনকডিফাইড না, ওই জন্য ওনারা কিন্তু লিখে রাখছেন সব জায়গায় Britain is a unwritten constitution.
আমিও তাই।
কারণ কনস্টিটিউশন অনেক বিধান আপনি অনেক লতে পাবেন না। আমি আপনাকে উদাহরণ সেটা দিতে পারি, আমি কিন্তু আপনাকে যে জায়গা থেকে আমি নিয়ে যাচ্ছি, যে সরকার তাহলে সংবিধানে যে শপথ নিলেন সেই শপথ এই সংবিধানের মধ্যে নাই।
প্লিজ নাই,
একশো ছয়ের যে বিধান বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, সেটা সুপ্রিম কোর্ট দিতে পারে না। যদি কোনো জাজ দেয় সেটা তার অজ্ঞতা, সেটা নাল অ্যান্ড ভয়েড, যে কেউ চ্যালেঞ্জ করলে। সো এই সরকারের ক্ষমতাটা আসলো কোথায়? আগের বার আপনি থামিয়ে দিলেন। তো সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিটা হচ্ছে জনগণ যখন তারা পছন্দ করে যে কাউকে একটা রেভলিউশনের পরে যে কাউকে ক্ষমতায় বসাতে পারে, that is legal. কোন ইয়ার সেন্সে? গ্র্যান্ড নর্ম থিওরিতে। গ্র্যান্ড নর্ম থিওরিতে হ্যাঁ, এবং সেটা হচ্ছে গ্র্যান্ড নর্ম থিওরিটা কে করছে?
সামাজিক চুক্তিমূলক মতবাদ,
কার্লসন দিছে। এই কার্লসনের থিওরির উপর ফ্রান্সে রেভলিউশন হয়েছে, ভিয়েতনামে হয়েছে, সমস্ত জায়গায় হয়েছে। সেকেন্ড কথাটা, ওনাকে যে কথা বলছেন, এই পুরো সিস্টেমটা হিটলার মুসোলিনির চেয়েও খারাপ সিস্টেম তৈরি করে ফেলে দিয়েছিল কে? শেখ হাসিনা না, শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়েছে। এখন ওই ইতিহাস বলতে গেলে তিনি যেমন বললেন যে, আপনাকে একটা জিনিস দেখাই, দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন হলো। মুজিবনগর সরকার গঠনের লাস্টের পাতায় লেখা ছিল প্রফেসর ইউসুফ আলী কি করবেন, প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টকে শপথ পড়াবেন। শেখ সাহেব তো পঁচিশ তারিখে অ্যারেস্ট হয়ে গেল। শেখ সাহেব দশ তারিখে দেশে ফেরত আসলেন। এগারো তারিখে শেখ সাহেবকে কি করলেন, এগারো তারিখে প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিলেন, শপথ ছাড়া
নিজের শপথ নিজে নিলেন।
শপথ নিলেন। আচ্ছা, সত্তর সালে যেসব এমপিরা নির্বাচিত হয়েছিল তারা এলোফ।